চুরি বেড়ে যাবে। এখন এই চুরি কেন বেড়ে যাবে, এটার পিছনের যে কারণটা সেটা হচ্ছে যে এই ছিচকে চোর যারা আছে তারা আসলে সমাজের জন্য খুব বড় একটা বার্ডেন না। বার্ডেন হচ্ছে যারা আপনার রাজনৈতিক যেই নেতাগুলো আছেন বা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের যারা বড় বড় অফিসে কর্মকর্তা আছেন, যারা কলমের সাইন দিয়া খোঁচা দিয়া এক পর্দার দাম ধরেন 70,000, কলা গাছের দাম কয় লাখ, বালিশের দাম 7,000, হাজার হাজার কোটি টাকা যারা দেশের লুটপাট করে আপনার বিদেশে পাঠিয়ে দিচ্ছেন, তাদের এই চুরি চামারি যদি বন্ধ করা না যায় তখন আসলে আমাদের মতন ছোটখাটো প্রবাসীরা যাইয়া ডাকাতি করব। তবে আমরা ডাকাতি করে বাংলাদেশকে শেষ করতে পারবো না, কারণ আমরা এই বাড়ির থেকে নিয়ে ওই বাড়িতে নিলাম, টাকা কিন্তু বাংলাদেশে রইল। সিসকে চোররা আপনার দেশের জন্য সমস্যা না, সিসকে চোরদের কারণে দেশ দরিদ্র হয় না। আমার বাড়ির থেকে চুরি করে আপনি নিলেন, দেশ মালটা তো দেশের ভিতরেই আছে, বেচছেন নিয়ে তমুক মিয়ার কাছে, মালটা তো দেশের ভিতরে আছে, তাই না? ছিচকে চোররা দেশের জন্য সমস্যা না, সমস্যা হচ্ছে যারা বড় মাপের চোর, যারা চুরি করে বাংলাদেশের আর টাকা পাঠায় বিদেশে, এই চোরগুলা দেশকে খুললা ফেলে। একটা বক্সের মধ্যে একটা জিনিস আছে, আমি এই বক্সেরটা লাইরা নিয়ে ওই বক্সে ফালাইলাম, তাহলে হয় কি বক্সের ভিতরে মাল আছে, হয়তো এই বক্সের জায়গায় ওই বক্সের, কিন্তু এই বক্সের থেকে বের করে আমি ঢিল মাইরা অন্য আরেক দেশে পাঠাই দিলাম, তাহলে সেটা হচ্ছে আমার বক্সের জন্য ক্ষতি, তার মানে আমার দেশের জন্য ক্ষতি। এখন আপনারা যারা বড় মাপের এই রাজনৈতিক নেতা আছেন, মন্ত্রী আছেন, প্রশাসনের লোক আছেন, যখন চিহ্নিত হয়ে যায় বড় বড় চোর যারা শেয়ার বাজার খেয়ে ফেলে, সরকারের বিভিন্ন জায়গায় দুর্নীতি করে, চেয়ারম্যানরা এরকম যখন চুরি চোট্টামি করে, হ্যাঁ চেয়ারম্যানের চুরি ওই জায়গাতে ওই রকম কিচ্ছু না, আমি এর থেকে বড় চোরদের নিয়ে আজকে কথা বলছি, যারা দেশের টাকা লুট করে বিদেশে পাঠায়, এইরকম চোরগুলাকে যখন ফাইন্ড আউট করা হয়, তারপরে যখন সরকারের পক্ষ থেকে মাঝে মাঝে বলা হয় যে তারা খুব বড় মাপের মানুষ, তাদের বিরুদ্ধে কিছু করা যাবে না, যারা ব্যাংকগুলাকে খাইয়া বিদেশে শত শত কোটি টাকা পাঠাই দিছে তাদেরকে ধরার কোনো ব্যবস্থা নাই, ওই রকম কোনো কিচ্ছু নাই, তাহলে সব দোষ কি মানে গরিবদের নাকি? আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে আসলে যাকে নিয়ে কথা আপনারা জানেন অলরেডি, আমি আর ওই ভিডিওর দিকে গেলাম না, যে আমাদের মানে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী প্রবাসীদেরকে উদ্দেশ্য করে সেকেন্ড টাইম আরও একটা বেফাস মন্তব্য, যে মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা আপনার বয়ে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একটু সামান্য আলোচনা। তবে এই আলোচনা শুরু করার আগে ডক্টর যে আমাদের মোমেন সাহেব আছেন, তিনি আসলে আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল মুহিতের ভাই, এটা আমি জানতাম না, আজকে ওনারা আমি একটু বায়োগ্রাফি ঘাঁটতে গিয়ে এটা পাইলাম। আর আরেকটা জায়গায় ওনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশন আছে, আমি নিজে আশ্চর্য হয়েছি যে তিনি কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র। যারা পড়াশোনা করেন তারা জানেন হার্ভার্ড ইউনিভার্সিটি মানে কী জিনিস, আর এখানে এডমিশন নেওয়া মানে কত কঠিন জিনিস। আর ওই সময়কা, তার মানে তিনি যথেষ্ট ট্যালেন্টেড, এমনকি যথেষ্ট, কি বলা হয় যে, এডুকেটেড একজন মানুষ। তবে মোমেন সাহেবকে আমি একটা কারণে পছন্দ করি, সেটা হচ্ছে যে আপনার পেঁয়াজ নিয়ে যখন ভারত থেকে বাংলাদেশের সাথে পেঁয়াজ নিয়ে একটা কাহিনী হইল, এরপরে যখন ভারতের তারা আবার পেঁয়াজ বাংলাদেশকে রপ্তানি করতে চাইলো, তখন মোমেন সাহেব মুখের উপরে না করে দিয়েছিলেন। আর ওই দিনের পর থেকে আমি ওনাকে সম্মান করতাম। মনে হতো যে না, ভারতের বিপরীতে যেটা অন্যায়, বিপরীত মিনস হচ্ছে যেটা ভারত আমাদের উপর স্বৈরতান্ত্রিকভাবে কিছু কাজ করে, সেখানে প্রতিবাদ করার মতন অন্তত একজন মানুষ পাওয়া গেছে। তো ওই ভালোবাসা শেষ হওয়ার আগেই মাঝখানে একবার প্রবাসীদেরকে নবাবজাদা হিসেবে আখ্যায়িত করেছেন, অ্যান্ড আমি সেটাতে প্রাউড ফিল করি একজন নবাবজাদা হিসেবে। তো এখন গতকালকে মেবি কোনো এক টেলিভিশন সেন্টারকে বা কোনো এক সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারের কথার অংশ বিশেষকে ঘিরে নতুন যে আলোচনার জন্ম হয়েছে, সেটা নিয়ে আজকের কথা। এখানে আসলে আরো ডিটেলস আলোচনা আছে। তো একটা শর্ট ক্লিপ আমরা আসলে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে দেখছি। তো ক্লিপের অংশ বিশেষটা যে প্রবাসীরা যদি দেশে আসে তাহলে চুরি চামারি বেড়ে যাবে। অনেকে শুধু এতটুকু কথার উপরে ভিডিও করেছেন, অনেকে আবার আর একটু ডিটেলস দিয়েছেন যে কেন এই কথা বলেছেন। তবে যেই কারণেই বলে থাকেন, ওই যে কয় না যে টুথপেস্টের টিউব থেকে টুথপেস্ট বার হইলে আর মুখ থেকে কথা বের হয়ে গেলে তাহলে হয় কি, এগুলো নিয়ে মানুষের কাছে সমালোচিত হতে হয়। আর আমাদের এই পররাষ্ট্রমন্ত্রী তিনি নিজেও কিন্তু একজন সাবেক প্রবাসী, যেহেতু পড়াশোনা করছেন, বিদেশে ছিলেন, বিভিন্ন জায়গায় হাইকমিশনের দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। সো তিনি নিজেও একজন সাবেক প্রবাসী, তারপরেও প্রবাসীদের নিয়ে কেন এই কটূক্তি? তো অনেক সময় হয় কি, স্লিপ অফ টাং, যে কথার এই যে মার পেঁচে অনেক সময় কথা ঠেলার সময় বাইর হয়ে যায়। এখন কথা যখন বাইর হয়ে যায়, সেটা যখন রেকর্ডেড হয়ে যায়, তখন সেটাকে শুধরানোর কোনো সুযোগ থাকে না। এখন আসলে আমরা এগুলোর কিভাবে প্রতিবাদ করব? তো প্রথমত যেই প্রসঙ্গে তিনি কথাটা বলেছেন যে আপনার এই করোনার এই সিচুয়েশনে বাংলাদেশের অসংখ্য প্রবাসীরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা আছেন, তারা সেখানে কর্মহীন আছেন। লকডাউনের কারণে অনেকে বসে বসে আপনার ঝামেলায় আছে, বা সামনে আদৌ কাজকর্ম হবে কিনা, বা কর্মী ছাঁটাইয়ের কারণে অনেকেই বাংলাদেশে ফিরে যাবার একটা মানে চিন্তা ভাবনা অনেকের ভিতর কাজ করছে। আর আমাদের এই চিন্তা ভাবনা সরকারের ভিতরে একটা প্রভাব কিন্তু ফেলতেছে, কারণ গত কয়েক মাসে বাংলাদেশের যে রেমিটেন্স আয়, সেটা কিন্তু অনেকটাই তলানিতে পড়ে গেছে। আর যার কারণে সরকার এবং যারা এই ডিপার্টমেন্টগুলো আছে, তারা চিন্তিত যে প্রবাসীরা যদি দেশে ব্যাক করে। এখন প্রবাসীরা দেশে ব্যাক করতে গেলে আসলে সমস্যা কোথায়? আমি তো এই দেশেরই সন্তান। সমস্যাটা হচ্ছে সরকারের জন্য কোথায় সমস্যা, যে একটা দেশে যখন ল অ্যান্ড অর্ডার মেনটেন্স রাখতে হয় বা ব্যালেন্স রাখতে হয়, সেই দেশের মানুষের একটা পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা থাকতে হয়। একটা দেশেরকে যদি আপনি ভদ্রভাবে, সুন্দরভাবে অপরাধমুক্ত হিসেবে চালাইতে চান, তাহলে সেই দেশের নাগরিকদের ইনকাম লেভেলটা ব্যালেন্স রাখতে হবে, সবার কর্মের ব্যবস্থা থাকতে হবে। তো আমাদের যে রাজনৈতিক নেতারা আছেন, বিভিন্ন সময় তারা বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা বা সিঙ্গাপুর বা অন্যান্য দেশের সাথে তুলনা করেন। এখন এই তুলনাগুলোর ফলে হয়েছে কি যে আমাদের প্রবাসে থাকা অসংখ্য বাঙালি ভাই আছে যারা হয়তো বিশ্বাস করে নিয়েছে যে আর আসলে সৌদি থেকে কি করবো, আবার নিজের দেশেই যাই, যেহেতু আমাদের ইকোনমি স্ট্রং হয়ে গেছে। সো এরকম থিঙ্কিংয়ের কারণে অনেকে বাংলাদেশে যেতে চাচ্ছেন। আদৌ কি বাংলাদেশ আসলে সিঙ্গাপুরের মতো হয়েছে কিনা বা ইউরোপ আমেরিকার দেশগুলোর মতন আমাদের ইকোনমি ডেভেলপ করছে না, সেটা আপনিও জানেন, আমরাও জানি। এখন আমাদের রাজনৈতিক নেতাদের বিভিন্ন সময়ের কথাবার্তায় সাধারণ মানুষ অনেকে বিশ্বাস করে বসে, যারা বিশ্বাস করে বসে তারাই আসলে দেশে ব্যাক করার জন্য চিন্তা করেছে। এখন দেশে ব্যাক করলে সরকারের জন্য যেটা সমস্যা হবে, যেই সরকারি ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, সরকারের জন্য সমস্যা। কারণ বৈধ হিসাবে প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ দেশের বাইরে, অবৈধ আপনি ধরেন আর মিনিমাম 50 লাখ, তার মানে প্রায় 1.5 কোটি মানুষ বা 1 কোটি 70 লক্ষ মানুষ বাংলাদেশের বাইরে আছে, যার কারণে এই বিদেশে থাকার কারণে দেশের ভিতরে এতটা কর্মসংস্থান সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক ডেভেলপড না করায় ততটা ঝামেলা হয় নাই। কিন্তু এই যে বিশাল শ্রেণীটা, তারা যদি আসলে দেশে ব্যাক করে বসে, তাহলে সরকার কোথায় কোথায় ঝামেলা পড়বে? নাম্বার ওয়ান হচ্ছে যে কর্মসংস্থানের ব্যবস্থা করা। এখন আমরা জানি যারা এই মুহূর্তে বাংলাদেশের ভেতরে আছে, প্রবাসী যারা বাইরে চলে আসছে তো আসছি, যারা ভিতরে আছে সেইখানেও শিক্ষিতের মধ্যে বেকার আছে আপনার 80%, আর অশিক্ষিত যারা আছে তাদের তো কথাই নাই, যারা হয়তো হাতের কাজ জানে বা ধরেন নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান আছে বা দিনমজুর শ্রমিক শ্রেণী আছে, তাদের হিসাবটা আলাদা। কিন্তু একটু পড়াশোনা করছে শিক্ষিত বেকার হাজার হাজার লক্ষ লক্ষ পোলাপাইন, তাদেরই চাকরি বাকরির ব্যবস্থা নাই। এখন এই টোটাল বাকি 1 কোটি 70 লক্ষ মানুষ যদি ঠেলা নেয়, তাহলে হবে কি বাংলাদেশের ভিতরে একটা রায়ট ক্রিয়েট হয়ে যাবে। কেননা ওইখানে পর্যাপ্ত পরিমাণ কর্মসংস্থান নাই। একই কাজের ভিতরে এখনই তো একটা চাকরির জন্য ধরেন মানে নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সরকার বা বেসরকারিভাবে একজনের জায়গায় 1000 জন হাজির হয়, তখন কি হবে? ইনকাম থাকবে না। আর ইনকাম না থাকলে কি হবে? মানুষের মধ্যে অভাব দেখা দিবে। আর অভাব দেখা দিলে আপনার অটোমেটিক সমাজে বিশৃঙ্খলা, চুরি চামারি, রাহাজানি, ছিনতাই বেড়ে যাবে। ওনার কথা সঠিক যে এটা কিন্তু বেড়ে যাবে, কিন্তু এই যে বেড়ে যাবে, তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা সরকারে বিভিন্ন সময় থাকেন, বাংলাদেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যান, তাহলে কেন আজকে এই আশঙ্কা?
প্রবাসীদের নিয়ে কথা বলা যেন এই দেশের মানুষের একটা ট্রেন্ড হয়ে গেছে। তবে পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যটা স্লিপ অফ টাং ছিল, সেটা আমি জানি। তবে তারপরেও আপনারা এই ধরনের কথাবার্তা আমাদেরকে নিয়ে বলতে আগে দেশের ভেতরে যারা রাজনৈতিক চোর আছে, যারা শিক্ষিত চোর আছে, যারা সরকারি চোর আছে, এই চোরগুলোর বিরুদ্ধে আগে আপনারা ব্যবস্থা নেন। এই চুরি কমান না দেখে আমরা প্রবাসে আইসা আপনাদের ওই চুরির যে টাকাটা সেটারে ব্যালেন্স করতেছি। আপনারা দেশে চুরি করেন, করতে করতে সরকার পর্যন্ত অসহায় কিছু কিছু চোরদের কাছে। আর আমরা তো আসলে ফকিন্নির পোলা, কি বলবো ভাই, এটা তো বাস্তব। বড় বড় চোরদের কাছে সংসদে বসে বলা হয় যে তাদের নাম নেওয়া যাবে না, তারা বিশাল বড়, মানে তারা কে আসলে? আপনারা ওইসব চোরদের দিকে নজর দেন। আমরা প্রবাসীরা, আমরা নিজেরা ইচ্ছা করে কেউ দেশে যাইতে চায় না, এটা মনে রাখেন। প্রবাসে যারা আছি আমরা আল্লাহ দিলে মান সম্মানের নিরাপত্তায় নিশ্চিন্তে দুইটা চারটা পয়সা কামাইতেছি, খাইতেছি, জমাইতেছি, জমাই আবার দেশেই পাঠাচ্ছি এগুলা। আর দেশে যারা আছেন রাষ্ট্রের দায়িত্বে, সমাজের নেতৃস্থানীয় যারা আছেন, যারা রাষ্ট্রকে নির্মাণ করছেন, সরকারি ডিপার্টমেন্টগুলোর দায়িত্বে যারা আছেন, এক একজন বিদেশে দুই চার পাঁচটা বাড়ির মালিক, আপনারা হচ্ছেন জাতির সবচেয়ে বড় চোর। আপনাদেরকে যতদিন পর্যন্ত টাঙ্গাইয়া লটকানো, পিটানোর ব্যবস্থা না করা হয়, ততদিন আপনারা আসলে এই দেশকে উন্নত করতে পারবেন না। আজকে স্বাধীনতার প্রায় 50 বছরের কাছাকাছি প্রত্যেকটা দল ক্ষমতায় ছিল, তাদের নেতারা, তাদের চেয়ারম্যান, তাদের এমপিরা পয়সাওয়ালা হয়েছে, সাধারণ মানুষ কখনোই কেউ সুবিধা পায়নি। এটা বাস্তব। অনেকে আছেন চাটুকার দালাল, ইউটিউবেও আছে কিছু দালাল, ফেসবুকেও আছে কিছু দালাল, দলের বাহিরে কথা বলেন না, কিন্তু এটা বাস্তব ভাই। স্বাধীনতার পরে তিনটা দলই ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ। তাদের নেতাকর্মীরা শত শত কোটি টাকার মালিক হয়েছে, সাধারণ জনগণের কিছু হয় নাই। এটা কিন্তু বাস্তবতা। তো প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করার আগে বা যে কোনো কথা স্লিপ অফ টাং হোক বা আপনি বুঝেই বলেন, আপনাকে সেগুলোর জন্য ভেবেচিন্তে কথা বলা উচিত। প্রবাসীরা এখন কিন্তু অনলাইন জগতে খুব স্ট্রং, আর সাধারণ মানুষ এগুলোতে রিয়্যাক্ট করে। আপনি একজন সম্মানিত ব্যক্তিত্ব, আমি আশা করব আপনি নিশ্চয়ই সবার কাছে বিষয়টার একটা ব্যাখ্যা দিবেন অথবা আপনি ক্ষমা স্বীকার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।